গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সরকারের সব কাজে যে মানুষ সন্তুষ্ট হবে এমনটা নয়, তবে প্রত্যাশা অনেক। তবে এটা মনে রাখতে হবে, একটা ভেঙে পড়া রাষ্ট্রকে সরকার হাতে পেয়েছে। পুলিশ ও প্রশাসনের পুনর্গঠনে সরকারের আরও জোরালো ভূমিকা মানুষ প্রত্যাশা করে। চার মাসে সরকারের যেমন সফলতা আছে, তেমনি আইনশৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে মানুষের ক্ষোভও রয়েছে। শহীদ সোলাইমান হল মুসলিম সাহিত্য সংসদ চৌহাট্টা সিলেট জেলা কমিটির উদ্যোগে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিষ্ঠার দাবিতে গণসংলাপ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই, এর জন্য গণতান্ত্রিক সংবিধান লাগবে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার লাগবে, অংশীজনদের সাথে সমালোচনা সংস্কারের পরেই নির্বাচন করা হবে। আর এসব কাজের জন্য গণ অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থানের রায় একটি ন্যূনতম রাজনৈতিক ব্যবস্থা। ফ্যাসিবাদের পরাজিত করার জন্য সকলে দলমত আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল।
সরকারের সব কাজে যে আমরা সন্তুষ্ট কিংবা মানুষ সন্তুষ্ট হচ্ছে ব্যাপারটা এরকম নয়, কেননা প্রত্যাশা তো অনেক। কিন্তু এটাও আবার আমাদেরকে বুঝতে হবে যে এই সরকার একটা প্রায় ভেঙে পড়ার উপক্রম হওয়া একটা রাষ্ট্র হাতে পেয়েছে। প্রতিষ্ঠানগুলো, বিশেষত পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী তো ভেঙেই পড়েছিল। এদেরকে পুনর্গঠন করা, প্রশাসনকে পুনর্গঠন করা এবং তাকে কার্যকর করা, সেই ক্ষেত্রে সরকারের আরও জোরালো ভূমিকা মানুষ প্রত্যাশা করে। চার মাস পার হয়ে গেল, এর মধ্যে তাদের অনেকগুলো অগ্র মানে সাফল্য আছে, কিন্তু একই সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, এইসব বিষয়ে এখনও মানুষের ক্ষোভ আছে এবং নিয়ন্ত্রণের জায়গাগুলোতে এখনও পর্যন্ত নানা দুর্বলতাও দেখা যাচ্ছে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ ও তার দোসরদের প্রতি ক্ষোভ আছে, তবে মুক্তিযুদ্ধের অসম্মান কাম্য নয়।
তবে এর বাইরে কোনো ব্যক্তিকে অসম্মান করা, কোনো মুক্তিযোদ্ধাকে কোনো মানে অসম্মান করার জন্য যে কোনো তৎপরতাটাই নিন্দনীয় এবং এই বিষয়গুলোকে যথাযথভাবে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই।
গণসংলাপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও বিশেষ অতিথি ছিলেন দলের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। গণসংহতি সিলেট জেলা সংগঠক নিগাত সাদিয়ার সভাপতিত্বে গণসংলাপে বক্তব্য রাখেন সংগঠনের সিলেট মহানগর, জেলা ও থানার নেতৃবৃন্দ। The news Bangladesh desk report.
ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে আমাকে এখানে সুযোগ প্রদান করার জন্য।